ম্যাডাম আপনি খুশি হয়েছেন?
অনেক খুশি হয়েছি। Thank you.
আপনি খুশি হয়েছেন, আমি হ্যাপি হয়েছি।
Thank you.
তুমি এত সুইট কেনে?
এরকম পাগলামি কেউ করে?
কেউ করে না বলেই তো আমি করি। তাই তো আমার নাম সোহান।
তোমাকে এরকম পাগলামি করতে না করেছি না?
আপনাকে তো বললাম চতুর্দিকে পারে আসতে আসলেন না তো। এটা তো ছোট্ট আয়োজন, এখানে আমি বিশাল জনসভার আয়োজন করেছিলাম, এখানে প্রধান অতিথি ছিলেন আপনি।
আমি তো তোমাকে বলেছি যে আমি আসবো না।
আপনার অপশন ওই একটাই, আপনি আসবেন না সেটা আমি জানতাম। এটা তো আমার অনেকগুলো অপশনের মধ্যে একটা।
এটা কত নম্বর অপশন ছিল?
খ,
আর যদি গ হতো?
ওটা ভালোবাসা দিবসে ঠিক হয়ে যাবে। আচ্ছা এত কথা বলে লাভ নেই, তাড়াতাড়ি কাটেন না প্লিজ। মানে বারোটা এক ক্রস করে ফেললে তো আমার কোনো লাভ নেই। একটু প্লিজ তাড়াতাড়ি, বারোটা এক ওভার হয়ে গেলে আমার আর সেই আনন্দটা থাকবে না। ফু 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 ফু।
Thank you.
Welcome.
ধর,
ম্যাডাম আপনি খুশি হয়েছেন?
অনেক খুশি হয়েছি। Thank you.
আপনি খুশি হয়েছেন, আমি হ্যাপি হয়েছি।
Thank you. চলে যাও।
হয়ে যাও।
শুভ জন্মদিন।
Thank you.
হইল না কো, পাইনু না।
কি?
ভেবেছিল জন্মদিনের প্রথম শুভেচ্ছাটা আমি জানাইতে পারবো, হইল না কো।
তারপরেও আমি খুশি।
তুমি খুশি? আমিও খুশি, তোমার স্টুডেন্টও খুশি, আমরা সবাই খুশি।
বিষয়টা আসলে আপনি যেটা মিন করছেন সেটা না।
আমি কিছু মেনটেন করিনি কো।
এর আগেও আপনি ওকে নিয়ে নানা কিছু বোঝানোর ট্রাই করেছেন, কিন্তু বিষয়টা সেরকম কিছু না। হ্যাঁ, এটা সত্যি যে ওর প্রতি আমার এক ধরনের সিম্প্যাথি আছে।
শুধু সিম্প্যাথি কেন, সিম্প্যাথি, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি যা যা আছে সব বাড়িয়ে দাও। সোহান তোমার কাছে যতটা আসতে চায় ওকে ততটা কাছে টেনে নাও।
সোহান?
আমি সব পাইতে পেরেছি। ও তোমার দিকে কিভাবে তাকায়, তুমি ওর দিকে কিভাবে তাকাও সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই কো। আমি চাই সোহান তোমার হাতের মুঠোয় থাকুক, তুমি যেভাবে বলবে ও সেইভাবে চলবে। সোহান যেভাবে তোমার কাছে আসতে চায়, যত কাছে আসতে চায় তুমি সেভাবে কাছে টেনে নাও।
দেখুন, সোহান একজন স্বাধীন চেতা মানুষ। আমি ওকে যা বলবো ও তাই করবে, এরকম ভাবা ঠিক না।
আরে স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? কিন্তু প্রত্যেকটা স্বাধীন চেতা মানুষেরই একটা করে গিট্টু থাকে গো।
গিট্টু? সেটা আবার কি?
গিট্টু মানে তুমি, তুমি ওকে যতই ছুটিয়ে ছুটিয়ে দিচ্ছ ও ততই ছুটে ছুটে তোমার কাছে চলে আসছে। তুমি ওকে কাছে টেনে নাও।
যত ওকে কাছে টানবে, শবনমের খেলার খবর তত আমার কাছে চলে আসবে। বাঁচতে পেরেছ, বাঁচতে পেরেছ। তুমি এত সুইট কেনে? গিফট পাঠিয়েছি, পছন্দ হয়েছে? এই যে দেখো, তোমার জন্য ফুল হাতে করে নিয়ে এসেছি, এখনো দেওয়াই হয়নি। Happy birthday.
Thank you.
এখানে খাইয়ে থাকবো।